যত প্যারা আছে না, এটা সব কিছু মনে হয়ে যাবে ভাই।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ সদর জাহাঙ্গীরনগর ইউনিয়নের 6 নং ওয়ার্ডের আমপাড়া হয়টামোড় যে রাস্তা, কাঁচা রাস্তা আছে, এটা বেহাল অবস্থা। অল্প বৃষ্টি হলে এখানে হাঁটু পানি জমে এবং কাদা হয়ে যায়। এখান থেকে অসংখ্য ছেলেমেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে কষ্ট হয়। ব্যবসা বাণিজ্য, কৃষি পণ্য গাড়ি দিয়ে
এলাকাবাসী চলতে যেই ক্ষতি হয়, অনেক দিন যাবত এই পানি লেগে থাকে, বৃষ্টি হলে আজকে তো
তারা এই যে অ্যাক্সিডেন্ট হয়, অনেক মহিলা স্কুল মাদ্রাসার ছাত্রছাত্রী লইয়া এই রাস্তাটা বিশাল আকারে ভয়াবহ।
এই রাস্তায় গাড়ি চালালে মরার মাছ আমার কথা, এই যে খুব মানে পেটের চালাই আমরা গাড়ি চালাই এই রাস্তায়।
মানুষ মারা গেছে, উঠে উঠে
মানুষ মারা, মানুষের দুজন ফাও ফাও
যান ভাই।
আমাদের এলাকার মধ্যে হাজার হাজার ছেলেমেয়েরা আছে, স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় স্কুলে যাচ্ছে। তাদের যে যাতায়াতের ব্যবস্থা, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, বর্ষার সিজনে রাস্তার মধ্যে পানি লেগে থাকে এবং ছেলেমেয়েরা প্রতিদিন স্কুল মিস করে। তাই উপজেলা মহোদয় এবং টিউনিকে আমরা অনুরোধ করব আমাদের রাস্তাটা যেন অতি তাড়াতাড়ি সংস্কার করার জন্য আকুল আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে।
আমরা আসা যে খুবই কষ্টকর। এই রাস্তার কথা শুনলে আমরা ভয় লাগে। আপনার এই পাটু সমান আটু সমান পানি থাকে, কাদা থাকে, অনেক গাড়িগুলো নষ্ট হয়, এই জন্য অনেক গাড়ি যাইতে হচ্ছে না। তো আমরা দেখা যাচ্ছে মঙ্গলটা ব্যাংকে যাবো, ওই দেন মানে গাড়ি পাইতেছি না, এখন মোটরসাইকেল পাইতেছি না, এখন অটো নিয়ে যাইতেছি। তো আমি আপনাকে ধন্যবাদ আপনি এই রাস্তাটা পর্যবেক্ষণ করার জন্য।
ভাই ডেলি কয়েকটা
পানি লাগাইলে আছে।